হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান, প্রথম রমজান, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের আমি আপনাদের সামনে কিছু অল্প সংখ্যক কিছু বাইক নিয়ে হাজির হয়েছি। যেমন প্রথম যে আপনাদের একটা গাড়ি দেখাচ্ছি, মাত্র 45,000 টাকা। বাইকটা কিন্তু সেলফ স্টার্ট, আপনারা দেখেন সেলফ বাইকটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। তারপরেও আমরা আসলে অতটা পরখ করে বাইকটা কিনতে পারি নাই। যদি টুকিটাকি গুছিয়ে নেওয়া লাগলে লাগতে পারেন, 1000 1-1.5 হাজার টাকা খরচ করা লাগতে পারে। একটু টুকটাক, যেমন এই জায়গায় একটু স্ক্র্যাচ আছে, এগুলো একটু টিপ মারা আছে, এগুলো আপনারা একটু কালার করে নিতে পারেন, বা কোনো জায়গায় কোনো 1-1.5-2 হাজার টাকার খরচ বাইরে হতে পারে। এটা নাম্বার করা, আজীবনের জন্য number, digital plate, smart card এই অবস্থায় আছে, মাত্র 45,000 টাকা। সেলফ স্টার্ট এবং হুন্ডা সিবিজেড আগের মডেল, মাত্র 53,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 62,000 টাকা। নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 72,000 টাকা। স্প্লেন্ডার প্লাস, নাম্বার করা, digital plate, smart card, on test অবস্থায় পাবেন মাত্র 68,000 টাকা, ফিক্সড প্রাইস, অন টেস্ট অবস্থায় আছে মাত্র 65,000 টাকা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায়। বাংলাদেশের সবচেয়ে মিডিয়াম সেগমেন্টের মধ্যে বর্তমানে হাল ফ্যাশনের সবচেয়ে বেশি চাহিদাবহুল গাড়ি SP 125 FI, আপনার নাম্বার ছাড়া অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। মাত্র গাড়িটা চলছে 3,500 থেকে 4,000 কিলোমিটার এবং অরিজিনাল। রমজান মাস, আপনারা প্রয়োজন বোধে মিটার আপনারা যে কোনো হুন্ডা শোরুমে চেক করে নেবেন। আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আপনার এলাকায় নিয়ে করতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, ডিসেম্বর মাসের গাড়ি, 24শে ডিসেম্বরের গাড়ি, একদম প্যাকেট কন্ডিশন অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,46,000 টাকা, ফিক্সড প্রাইস, অন টেস্ট অবস্থায়। সাথে আছে একটা SF double ডিস্ক 2020-21 মডেলের, আপনার একদম এটা হলো মেরুন সিলভার কালারের কম্বাইন্ড, নাম্বার ছাড়া অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,45,000 টাকা। এবং দর্শক, এখানে কিন্তু তিনটা ডিসকভার আছে। ডিসকভার 110 সিসি 1,05,000 টাকা করে, যেটা নেন অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই গাড়িগুলোর ডিটেলস আপনারা যদি মনে করেন বিবরণ চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আপনারা যোগাযোগ করলে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা প্রতিটা গাড়ির আলাদা আলাদা ডিটেলস দিতে পারবে। ধন্যবাদ দর্শক। এরপরে দেখেন এই একটা বাইক, আমি আসলে না দেখাইলে বুঝবেন না এই বাইকটা কতটা ফ্রেশ একটা বাইক, মানে ইঞ্জিন কিন্তু স্টার্ট হয়েছে, বোঝা যাচ্ছে না যে ইঞ্জিন স্টার্ট হয়েছে, সাউন্ড শোনা যাচ্ছে। টিভিএস উইগো স্টিল বডি, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, একদম ফুল ফিল এবং স্টিল বডি। এটা কিন্তু প্লাস্টিক বডি না, এটা স্টিল বডি, এটা মেটাল বডি, সামনেও মেটাল, পিছনেও মেটাল, সামনে সব মেটাল। তো এই অবস্থা বাইকটি আপনার যা মা বোনরা যারা স্কুটি খুঁজছেন তাদের জন্য একটা ভদ্রমহিলার নামে কাগজ, এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,05,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এরপরে এইদিকে যে গাড়িগুলো আছে দেখেন, ফেজার, আপনার এই বাইকটা আসলে বলার কিছু নাই। আমার এই বাইকটা নতুন যারা ফেজার কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাইকটা। আপনারা দেখেন, এই যে চাবি দেখেন, এই চাবি এবং অরিজিনাল 10,000 কিলোমিটার চলছে। আপনারা যে কোনো ইয়ামার শোরুমে নিয়ে আপনারা এটা পরখ করে নিতে পারবেন। দুইটা হেডলাইট লাগানো আছে, 2400 টাকা দামের দুইটা লাইট লাগানো আছে আপনার। এবং বাইকটা আসলে আমি বুঝাইতে পারবো না যে কতটা ফ্রেশ, নতুনের বিকল্প, নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, প্যাকেট কন্ডিশনের বাইক। এটা নিলে রাখা যাবে 2,50,000 টাকা, একদম নতুন কন্ডিশনের, যেটা ইঞ্জিনের স্টিকার এবং গাড়ির স্টিকার সব কিছুই আছে, অরিজিনাল।
মিটারটা তো এখনো অরিজিনাল, তাই না?
এটা আপনি যে কোনো ইয়ামার শোরুমে চেক করাই নিবে, যদি মিটার কমানো হয় আমি বাইক ফেরত নিব, 10,000 টাকা জরিমানা দেবো ভাড়া টাকা সহ। এরপরে আসে Suzuki Gixxer, Suzuki Gixxer 2V carburettor, 1,85,000 টাকা। এরপরে আছে আপনার vintage version 3 deluxe on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা কিন্তু 23শে ডিসেম্বরের গাড়ি, that is 24-ই আপনার টাচ করছে। এই অবস্থায় নিলে রাখা যাবে 2,35,000 টাকা ফিক্সড প্রাইস। দর্শক, এরপরে আসেন বাংলাদেশের সোনার হরিণ এক্স ব্লেড। এখন কিন্তু সোনার হরিণ এক্স ব্লেড, কারণ আপনার এক্স ব্লেড বাইক কিন্তু সচরাচর পাওয়া যায় না, রেয়ার এবং বড় সিট এবং আপনার প্যাকেট কন্ডিশনের গাড়ি।
খুবই রেয়ার।
আপনার এই গাড়িটা অরিজিনাল চলছে আপনার 4000 কিলোমিটার। আপনি যদি মনে করেন, আপনারা কি বলবো, মানে আমি বুঝাইতে পারবো না যে কতটা ফ্রেশ। এবং বাইকটা 10,000 টাকার আউট ডেকোরেশন করা আছে, যেটার কিনা ডকুমেন্ট আমাদের কাছে আছে, মেমো আছে। এই যে দেখেন লক তালা, সাইলেন্সার কাভার, ব্যাগ হুক, এরপরে আসেন সামনে এই যে আপনার ইয়ে আছে ফগ লাইট, মানে এই ও ট্রেস লক এবং আপনার জিপিআরএস ট্র্যাকার অল কমপ্লিট এই বাইকটিতে আছে। এই বাইকটি একদম নতুন অবস্থায় আছে। বাইকটি কিন্তু নিলে আপনারা রাখা যাবে অনলি ফর 1,75,000 টাকা।
আবার এখানে স্টিকার মারা আছে, ভিতরে কোনো স্ক্র্যাচ আছে?
হ্যাঁ, এটা না না না, কোনো স্টিকার, যদি স্টিকার স্ক্র্যাচ থাকে তাহলে আমি স্টিকার উঠিয়ে দেবো, যদি স্ক্র্যাচ থাকে আমি মনে করেন আমি বাইক ফেরত দেবো। ঠিক আছে, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের বিকল্প।
মানে একদম ফ্রেশ আছে।
1,75,000 টাকা, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। দর্শক, আছে কিন্তু আপনাদের আজকের জন্য টিভিএস এর 4V X Connect ABS on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, ব্লু কালারের, 1,45,000 টাকা মাত্র। দর্শক, এরপরে এদিকে দেখেন টিভিএস এর মেট্রো প্লাস 110 সিসি, হাইড্রোলিক ব্রেক মানে ডিস্ক ব্রেকে আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। ট্যাক্সের মেয়াদ আছে 2025 সালের 12 মাস পর্যন্ত। 23-এর মডেল, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে। একটা চুল পরিমাণ কোনো স্পট নাই বা দাগ নাই, কাজ নাই, কোনো রকম কিছু নাই, একদম নতুনের বিকল্প অবস্থায় আছে। অনলি ফর 85,000 টাকা।
মালিকানা পরিবর্তনের সময় লাগে কতদিন?
মালিকানা পরিবর্তন অনটেস্ট গাড়ি হইলে 3-4 দিনে করে দেওয়া যায়, আর যদি নাম্বার করা গাড়ি হয় তাহলে কিন্তু সপ্তাহখানেক সময় দিতে হবে। দর্শক, টিভিএস এর এনটর্ক, টিভিএস এর এনটর্ক, আসলে এনটর্ক সম্বন্ধে আমার আর অ্যাডভাইস করার আর বলার কোনো কিছু নাই, কারণ বাইকটি কিন্তু নাম্বার করা আছে, 2025 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। আপনার নতুনের বিকল্প 1,50,000 টাকা দাম। আর গাড়িতে কোনো ঘষা মাজা, ফাটা ফুটা, দাগ, স্ক্র্যাচ, অরিজিনাল সিট কভার, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল এবং প্যাকেট কন্ডিশনের গাড়ি। গাড়িটা চলছে অনলি ফর 8 থেকে 9 হাজার কিলোমিটার, অনলি 1,50,000 টাকা। আপনারা জানেন যে টিভিএস এনটর্ক গাড়ির নতুন দাম কিন্তু 2,08,000 টাকা বর্তমান প্রাইস, তারপরে রেজিস্ট্রেশনে যায় 16-17 হাজার টাকা, তাহলে গাড়িটার দাম পড়তেছে কত? সেক্ষেত্রে আমি তো আমাদের কিনতে হয়েছে 1,50,000 টাকা হলে ফিক্সড প্রাইস। এরপর দেখেন।
ওটা।